আসসালামু আলাইকুম। একটা সুন্দর বাড়ি দেখে একটু বাড়ির কাছে যাওয়ার চেষ্টা করতেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা অনেক সুন্দর বাসা, বাড়ি। অনেকে চেষ্টা করে স্বপ্ন যে এরকম একটা বাড়ি করব। আসলে বাড়িটা করতে কেমন টাকা খরচ হয়েছে ওইটাই বলার জন্য আপনাদেরকে এটা শেয়ার করতেছি। আর বাড়িটার ডিজাইন দেখেন খুবই সুন্দর এবং ভিতরের ডিজাইনগুলো অনেক সুন্দর। এই পিলারগুলা অনেক নস্কা করা, উপরের এটা একটা বাইরের ডিজাইন, আর গেটের উপরে সুন্দর ডিজাইন করা আছে। আর এটা করতে আমি শুনতে চাইলাম যে আসলে এরকম বাড়ি করতে কেমন টাকা আপনার খরচ হইলো, তো বলছে সত্তর থেকে বাহাত্তর লক্ষ টাকার মতো খরচ। আর খরচ হওয়াটা স্বাভাবিক, ভিতরের কাজগুলো, সিঁড়িগুলো অনেক সুন্দর, আর ভিতরের সব কিছু ডিজাইনগুলো অনেক সুন্দর, দেখে খুব ভালো লাগলো। তো আপনারা অবশ্যই খুশি হবেন।